আসসালামু আলাইকুম গাইস, আমি sopon ahamed ওরফে আপনাদের মাসুদ রানা। আর আপনারা ভালো করেই জানেন যে যেখানে অন্যায় এবং অশ্লীলতা সেইখানেই মাসুদ রানা। একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হচ্ছে, আর সেটা হচ্ছে যে হিরো আলমকে নাকি বিএনপির লোকেরা উত্তম মাধ্যম দিল। এখন ভাই, গরিবের ভাবি কি সবার জন্য নাকি? আওয়ামী লীগ থাকা অবস্থায় হিরো আলম উত্তম মাধ্যম খায়, বিএনপি আসার পর হিরো আলম উত্তম মাধ্যম খায়। এইখানে হিরো আলম কি একটা টুপ নাকি যে হিরো আলমকে দিয়ে মাছ ধরবেন আপনারা, বড় বড় মাছ? কোনটা? হিরো আলমকে যখন উত্তম মাধ্যম দেওয়া হয় তখন আশেপাশের লোকেরা নাকি তারেক জিয়াকে ব্যঙ্গ করেছ এরকমভাবে নাকি কথা বলে, মানে তারেক জিয়ার কথাটা বলে আর কি। আর এই জন্য হিরো আলমের দাবি হচ্ছে বিএনপির লোকেরা হিরো আলমের উপর উত্তম মাধ্যম দেয়। এখন আমার কথা হচ্ছে যে যারা উত্তম মাধ্যম দিল তারা কি নেতা? তারা যদি বিএনপির কোনো লোক হয়ে থাকে তাহলে আপনারা ধরে নিবেন বা বুঝে নিবেন তারা কখনোই নেতা না, তারা হচ্ছে পাতি নেতা। পাতি নেতাদের কাজ কি আপনারা ভালো করেই জানেন। ফোকাসে আসার জন্য তাদের নেতাদের নাম ধরে কাউকে উত্তম মাধ্যম দেওয়া, এটা হচ্ছে পাতি নেতাদের কাজ। যদি আমি বলিনি আমি রাজনীতি বুঝি না, রাজনীতি বুঝতেও চাই না, কিন্তু এই কথাগুলো আমার বলতে হচ্ছে একজন নাগরিক হিসেবে। যেহেতু একজন অসহায় মানুষের উপর আওয়ামী লীগ থাকা অবস্থায় উত্তম মাধ্যম, বিএনপি থাকা অবস্থায় উত্তম মাধ্যম, যদিও বিএনপি এখনো আসে নাই, তবে আসতে পারে, আসবে, কিংবা অন্য কোনো দল আসবে, সেটা জনগণ যাকে চাইবে সে আসবে। তো এখন আমার কথা হচ্ছে যে ভাই, গরিবের ভাবি এটা কি সবার জন্য? আওয়ামী লীগও ইউজ করবে হিরো আলমকে, বিএনপিও ইউজ করবে হিরো আলমকে হাতের ময়লা ঝাড়ার জন্য। এটা কি সবার জন্য? হিরো আলম কি টুপ? হিরো আলমকে দিয়ে মাছ ধরবে, বড় একটা মাছ ধরবে হিরো আলমকে দিয়ে। এটা বিএনপি বলেন, অন্য কোনো দল বলেন, যদিও অন্য কোনো দলের নাম আমি তেমন জানি না, যেহেতু আমি রাজনীতি ওইরকম বুঝি না, জানি না, তো অন্য কোনো দল বলেন, যেই দলই ক্ষমতায় আসুক না কেন, তাদের পাতি নেতা যারা আছে তারা যদি তাদের নাম ব্যবহার করে কোনো অসহায় মানুষের উপর অত্যাচার করে, তাহলে মেইন যারা নেতা তারা আমি বিশ্বাস করি অ্যাকশন নিবে। তারা সেই নেতা যত কাছের মানুষই হোক না কেন পাশা একদম লাল বানিয়ে ফেলবে, আমি এটা বিশ্বাস করি। কারণ আওয়ামী লীগের মধ্যে যে পাতি নেতাগুলো ছিল, যাদের কারণে আজকে আওয়ামী লীগের পতন হয়েছে, এটা কিন্তু সবার চোখের সামনে। এই জন্য কারো সাহস হবে না। আর বিএনপি যদি ধরেন, বিএনপি 15 বছর হয়তো তারা রাস্তায় হয়তো বের হতে পারে নাই। আমার চোখের সামনে আমাদের আশেপাশে যে যাদেরকে দেখলাম তারা ভয়ে ছিল, তারা একটা পুলিশের সাথে কথা বলতে পারে নাই, ট্রাফিক পুলিশের সামনে যেতে পারে নাই, যদি কোনো একটা মামলা দিয়ে ঢুকাইয়া দেয় এই জন্য। কারণ আর আমি তো কোনো রাজনীতি করি না, এই জন্য পুলিশের সাথে আমি উড়াদুরা তর্ক বিতর্ক, কারণ তারা যখন অন্যায় করছে সেই অন্যায়ের প্রতিবাদ আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমি করছি। কাজেই হিরো আলমকে যারা উত্তম মাধ্যম দিল, আমি বিশ্বাস করি বিএনপির নেতা যারা আছে তারা এই পাতি নেতাগুলোকে খুঁজে বের করবে। পাতি নেতাগুলোকে খুঁজে বের করে তাদের পাশা একদম লাল বানায় ফেলবে, আমি এটা বিশ্বাস করি। এটা আপনাদের দায়িত্ব, বিএনপির যারা আছেন তাদের দায়িত্ব তাদেরকে খুঁজে বের করে পাছা লাল বানানো। যদি এটা না পারেন তাহলে আমরা মনে করব যে আপনারা সেই আগের এই আওয়ামী লীগের মধ্যে যারা পাতি নেতা ছিল, যাদের কারণে আজকে আওয়ামী লীগের পতন হয়েছে, তো তাদের মতো আপনাদের অবস্থা হবে। আপনাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না। কাজেই আমাদের বিশ্বাস অর্জন করার জন্য আপনাদের দায়িত্ব হচ্ছে পাতি নেতা যেগুলো আছে এইগুলোকে সাইজ করা। এইগুলোকে যদি আপনারা সাইজ করতে না পারেন তাহলে আমার মনে হয়, যদি আমি রাজনীতি বুঝি না, কিন্তু আমার মনে হয় আপনারা টিকতে পারবেন না। 5 বছর, সর্বোচ্চ 5 বছর আপনারা টিকতে পারবেন, কিংবা 5 বছরের আগে হয়তো আপনাদের পতন হয়ে যাবে যদি আপনারা সেম কাজটাই করেন। বাকি যারা করছে তাদের মতো যদি আপনারা করেন তাহলে পতন আপনাদের নিশ্চিত হবে।